এই মৎস্য পুরুষটি তার বন্ধু অক্টোপাসের সঙ্গে বসে রোদ পোহাচ্ছিল। ঠিক তখনই জাহাজ থেকে একটি মেয়ে তার দিকে একটি কোকের বোতল ছুঁড়ে মারে, যার কারণে তার মাথায় কোকের বোতলটি লেগে তার মাথা ফুলে যায়। এবং তখন সেও রেগে গিয়ে মেয়েটির মাথায় কোকের বোতল ছুঁড়ে মারে, যার কারণে মেয়েটির মাথাটিও ফুলে যায়। এবং তখন মেয়েটি আরো রেগে যায় এবং সে সমুদ্রের মধ্যে ময়লা আবর্জনা ফেলে দেয়। এবং সমুদ্রের মধ্যে ময়লা আবর্জনা ফেলা দেখে মৎস্য পুরুষটি অনেক বেশি রেগে যায় এবং সে তার অক্টোপাসটিকে ধরে মেয়েটির দিকে ছুঁড়ে মারে, যার কারণে অক্টোপাসটি মেয়েটিকে ধরে সমুদ্রের গভীরে নিয়ে যায় এবং সমুদ্রের গভীরে গিয়ে মেয়েটির দম বন্ধ হয়ে যেতে শুরু করে। এবং তখন এই মৎস্য পুরুষটি তার বন্ধু অক্টোপাসকে দিয়ে একটা অক্সিজেনের বুদবুদ বানায় এবং সে মেয়েটিকে বাঁচিয়ে নেয়। এরপর এই মৎস্য পুরুষটি মেয়েটিকে সমুদ্রের মধ্যে থাকা সব ময়লা আবর্জনা পরিষ্কার করতে বলে এবং সমুদ্রের মধ্যে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করতে মেয়েটির অনেক কষ্ট হচ্ছিল। এজন্য অক্টোপাসটি মেয়েটিকে সাহায্য করে এবং সব ময়লা আবর্জনা মেয়েটি জাহাজে তুলে দেয়। এদিকে এই মৎস্য পুরুষটি মেয়েটি জাহাজে সব ময়লা আবর্জনা তুলে দিতে পেরে তার বন্ধু অক্টোপাসকে কাঁধে নিয়ে হাসতে থাকে। তবে তার বন্ধু অক্টোপাস মেয়েটির সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে যায় এবং এই মেয়েটি অক্টোপাসটির দিকে তাকিয়ে বিষয়টি বুঝতে পারে এবং সে অক্টোপাসটিকে তার কাছ থেকে ছিনিয়ে নেয়। এবং মেয়েটি আবারও সমুদ্রের মধ্যে ময়লা ফেলে দেয় এবং সে মৎস্য পুরুষটির কাছ থেকে তার বন্ধু অক্টোপাসকে কেড়ে নিয়ে চলে যায়। এদিকে মৎস্য পুরুষটির বন্ধু অক্টোপাস মেয়েটির সঙ্গে মজা করতে থাকে।